ডুরান্ড কাপ অভিযান শেষ হয়ে গেছে বাংলার দুই প্রধান মোহনবাগান ইস্টবেঙ্গলের জন্য, এবং ISL এর বাকি যে সমস্ত ফ্র্যাঞ্চাইজি রয়েছে তার মধ্যে একটা টিমই এই মুহূর্তে অ্যাক্টিভ, তারা ডুরান্ড কাপ ফাইনাল খেলবে, সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড। খুব স্বাভাবিকভাবেই এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সব থেকে বড় প্রশ্ন, এর পর কি, কোন লক্ষ্য সামনে রেখে ISL এর ফ্র্যাঞ্চাইজিগুলো স্পেশালি এগোবে, কোন পথে তারা এগোবে। আজকের ভিডিও আমরা মূলত এই বিষয়টা নিয়েই আলোচনা করব বা এই সমস্যাটা নিয়েই আলোচনা করব, কারণ সমাধান আমাদের জানা নেই, তবে সমাধান বেরোতে হবে, বেরোবে ডেফিনেটলি, এভাবে কোনো কিছু থেমে থাকতে পারে না। এর আগে AIFF ISL এর সমস্ত ফ্র্যাঞ্চাইজিদের নিয়ে একটা মিটিং করে সমাধান সূত্র বার করার জন্য, এবং তারা সেই মুহূর্তে সমাধানে পৌঁছেছিল সেটা ছিল যে আপাতত তারা সেপ্টেম্বরে সুপার কাপটা আয়োজন করবে, কারণ যতক্ষণ না ISL সম্পর্কে ভবিষ্যৎ কোনো ধারণা পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত যাতে টিমগুলো ইনঅ্যাক্টিভ না হয়ে যায়, এই যে টিমগুলো অপারেশন বন্ধ করে দিচ্ছে সেটা যাতে বন্ধ না হয়, ফুটবলাররা যাতে সুরক্ষিত থাকেন, কোচেরা যাতে সুরক্ষিত থাকেন, তার জন্য সুপার কাপটা অর্গানাইজ করা হবে। সেটা ISL ফ্র্যাঞ্চাইজিগুলো খেলুক, ততদিনে কোর্টের একটা কিছু রায় বা একটা কোনো সমাধান সূত্র বেরোবে, তারপর মাস্টার রাইট এগ্রিমেন্ট সই এবং সেভাবেই ISL এর দিকে তারা এগোবেন। সেই ব্যাপারে কিছুটা নিমরাজি ISL ফ্র্যাঞ্চাইজিগুলো হয়েছিল ঠিক কথাই, কিন্তু তারা এটাও স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে ঠিক আছে সুপার কাপে খেলা যেতে পারে, বাট সবার আগে ISL কি হবে, কি ভবিষ্যৎ হতে চলেছে, অন্তত তার একটা দিশা দেখাক AIFF। এবং সেই দিশা দেখাবার জন্য সবার আগে যেটা দরকার কোর্টের রায় আসাটা, কারণ কোর্টের নির্দেশেই তো এই মুহূর্তে AIFF বর্তমান যে কমিটি তারা কোনো মেজর ডিসিশন নিতে পারবে না, সেটা তো কোর্টই বলেছে সেই কারণে। এবং সেই জায়গাটা তারা স্টিক থেকেছে। এবং এই ডুরান্ড কাপ যখন চলছে সেই সময়ও কিন্তু বেশ কিছু পদক্ষেপ হয়েছে, যার মধ্যে AIFF যেমন Supreme Court এর কাছে আবেদন জানিয়েছে যে এই মামলাটা শোনা হোক, ঠিক সেরকমও কিন্তু ISL ফ্র্যাঞ্চাইজিরাও নিজেদের পক্ষ থেকে এই মামলাটা শুনানি হোক বা Supreme Court এই মামলাটা শুনুক সেই আবেদনটা জানিয়েছে। তার কারণ আদারওয়াইজ এর কোনো সমাধান সূত্র খুঁজে পাওয়া এই মুহূর্তে দাঁড়িয়ে সম্ভব নয়। এবং এই সবার আবেদনের পর আলটিমেটলি 22শে অগস্ট অর্থাৎ শুক্রবার এই মামলাটা শুনবে Supreme Court. ছুটির পর কোর্ট খোলার পর থেকেই এই ডেটটা সন্ধান সবাই করছিল, আজ হবে কাল হবে, খুব তাড়াতাড়ি হবে, কিন্তু হচ্ছিল না। তো ফাইনালি এই সবার উদ্যোগে ফ্র্যাঞ্চাইজিদের এবং AIFF এর এই মামলাটা শুনতে চলেছে Supreme Court, এবং এটার দিকে কিন্তু প্রত্যেকে তাকিয়ে আছেন। ইনফ্যাক্ট সেমিফাইনাল ম্যাচের পর আমরা ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোকেও এ নিয়ে প্রশ্ন করেছিলাম যে এরপর তিনি কি ভাবছেন, এবং তিনিও কিন্তু এটা স্পষ্ট জানালেন যে শুক্রবারের কোর্টের ভার্ডিক্ট বা শুক্রবার কোর্টে কি হয় এটার দিকে তারা প্রত্যেকে তাকিয়ে রয়েছেন। কারণ অস্কার এটা মনে করালেন যে আরো দুদিন তাদের প্র্যাকটিস রয়েছে, কিন্তু তারপর তাকে ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হবে, কারণ কোনো লক্ষ্য ছাড়া প্র্যাকটিস করে গিয়ে খুব একটা লাভ হয় না।
গত বছরেও কিন্তু ইস্টবেঙ্গল একটা লম্বা প্রি সিজন করেছিল, এটাও মনে করালেন অস্কার যে 3 মাস ধরে প্রি সিজন করে তারপর যখন তারা ISL খেলতে নেমেছিল তখন কিন্তু আখের কোনো লাভ হয়নি, বরং একাধিক চোট আঘাতের সমস্যাই দেখা দিয়েছিল। কাজেই ওভাবে শুধু লক্ষ্যহীনভাবে একটা প্র্যাকটিস করে যাওয়া বা সপ্তাহে একটা করে প্র্যাকটিস ম্যাচ খেলা, এরমভাবে দল চলতে পারে না। তো সেটা শুধু অস্কার ব্রুজো বা ইস্টবেঙ্গল নয়, এটা প্রত্যেকেরই একটা ভাবনার বিষয়। কারণ এই সিজনে এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো টিমের কাছে ম্যাচ রয়েছে, একটা মোহনবাগান সুপার জায়ান্ট আর একটা এফসি গোয়া, কারণ তারা ACL 2 খেলবে। কিন্তু ACL 2 এর ম্যাচও যেভাবে পড়ে সেটাকে দিয়ে একটা সিজন হতে পারে না, কারণ ম্যাচগুলোর মধ্যে অনেক গ্যাপ থাকে। ইচ্ছে করেই সেই গ্যাপটা রাখা হয় যাতে লোকাল লিগ, প্রত্যেকের ঘরোয়া লিগে সঠিকভাবে তারা পার্টিসিপেট করতে পারে, এই ভেবেই করা হয় এই সূচিটা। সেরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে ACL খেলছে বলে তারা নিশ্চিন্ত এমনটা নয়। তো ন্যাচারালি ভারতীয় ফুটবলের একটা দিশা দরকার। এবার এখান থেকে প্রত্যেকেই বলতে পারেন যে আগামীকালই কি কোর্ট বলে দেবে যে এমআরএ সই করতে পারে, ISL এর ভবিষ্যৎ নির্ধারণ হয়ে যাবে? তেমনটা হবে না। কিন্তু এখান থেকে হওয়ার যে যে বিষয়গুলো রয়েছে, যে যে সম্ভাবনাগুলো রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে ISL হবে কি হবে না সেটা যেহেতু AIFF এবং FSDL এর MRA সাইনের ওপর ডিপেন্ড করছে, ঠিক সেই রকম ভাবেই কিন্তু কারা এলিজেবল হবে এই মিটিংটায় যাওয়ার জন্য সেটা ডিসাইড হবে ইলেকশনের পর। আর সেই নির্বাচন কিভাবে হতে পারে না, সেই নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংবিধান সংশোধনটাই আসল লক্ষ্য এই মামলার, যেটুকু আমরা জানি। তো সেক্ষেত্রে সংবিধান কোন কোন জায়গায় সংশোধন করতে হবে সেটা যদি খুব মেজর চেঞ্জেস এর ব্যাপার না থাকে সেটা সামনে আসতে পারে, বা আগামী কত দিনের মধ্যে ইলেকশন করতে হবে, আগামী একটা দিন ধার্য করে দিল হয়তো Supreme Court, 2 মাস বা 3 মাসের মধ্যে ইলেকশন করতে হবে, তারপর সেই ইলেক্টেড কমিটি এসে বা যাবতীয় মেজর ডিসিশন নিতে পারবে, তাদের উপর আর কোনো বাধা থাকবে না। এটা একটা হতে পারে ডেফিনেটলি, কিন্তু সেক্ষেত্রেও একটা টাইম টেকিং ব্যাপার আছে, কারণ ডেফিনেটলি 1 মাসের নোটিসে তো ইলেকশন হবে না AIFF এ। একটা ইলেকশন কন্ডাক্ট করতেও মোটামুটি সময় লাগে, সংবিধানের প্রয়োজনীয় পরিবর্তনগুলো যেগুলো বলবে Supreme Court সেগুলো করবে। এবং একই সঙ্গে এক্ষেত্রে স্পোর্টস বিল ইনক্লুড হবে, স্পোর্টস বিলে বেশ কিছু পয়েন্ট রয়েছে, সেটা ইলেকশনকেও প্রভাবিত করতে পারে এবং একই সঙ্গে এই যে Supreme Court এ একাধিক মামলা চলছে সেটাকেও প্রভাবিত করতে পারে। এজ বার একটা ব্যাপার, কারণ এজ লিমিটটা কিন্তু স্পোর্টস বিলে বাড়িয়ে দেওয়া হয়েছে, যদিও এখনো স্পোর্টস বিল বিলে পুরোপুরি কনভার্টেড হয়নি, তার কারণ সেটা লোকসভায় পাশ হয়েছে, আরো আরো প্রসিডিওর রয়েছে, সবকিছু আইনে পরিণত হতে সময় লাগে। কিন্তু সংবিধান সংশোধন ডেফিনেটলি ইম্পর্টেন্ট। এছাড়া I mean এই যে রুটটার কথা আমরা পরিচিত বা আমাদের যেটা বোঝার সেই রুটটার কথা বলছি, এর বাইরে আর কি হতে পারে যাতে এই কাজটা ত্বরান্বিত হয়? সেক্ষেত্রে একটা ব্যাপারই হতে পারে যে ISL ফ্র্যাঞ্চাইজিদের লয়াররা ডেফিনেটলি এই শুনানিটায় থাকবে, তার একটা বড় কারণ তারাও আপিল করেছিল যাতে মামলাটা তাড়াতাড়ি শোনে Supreme Court. সেক্ষেত্রে তারা একটা আবেদন করতে পারে যে যেহেতু ভারতীয় ফুটবল স্থবির হয়ে যাচ্ছে, ভারতীয় ফুটবলের টপ টায়ার লিগ স্থবির হয়ে যাচ্ছে, সেটার কথা ভেবে এই এমআরএটা সাইন হবে কি হবে না এ ব্যাপারে কোর্ট ডাইরেক্ট একটা কোনো ডিসিশন নিক, অথবা তারা এই পাওয়ারটা এআইএফএফ এর বর্তমান কমিটিকে দিক যাতে তারা এই এমআরএটা সই করতে পারে। এই একটা আবেদন ডেফিনেটলি থাকবে লয়ারদের পক্ষ থেকে। এবং সেক্ষেত্রে এটাও হতে পারে যে এমআরএ তে হয়তো যাবতীয় চুক্তি সই করতে পারলেও হয়তো আর্থিক লেনদেন বা আর্থিক বিষয়টা নিয়ে আলোচনা হলো না, বা সেই পয়েন্টটাকে আপাতত স্থগিত রেখে স্কিপ করে কোনোভাবে যদি ওয়ে আউট বার করা যায়, নতুন করে চুক্তি সই করা, যেটা খুব ডিফিকাল্ট, কারণ আর্থিক চুক্তি সব যে কোনো চুক্তির খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা বাদ দিয়ে কেউ চুক্তির পথে হাঁটতে চায় না। বাট স্টিল এই মুহূর্তে ভারতীয় ফুটবলের স্বার্থে এবং অবশ্যই প্রেসিডেন্ট কল্যাণ চৌবে এবং তার কমিটির অস্তিত্ব জানান দেওয়া বা অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থে তারা যদি এটুকু করে যে এই মুহূর্তে আর্থিক লেনদেন নিয়ে কোনো কথা হলো না, সেটা উহ্য রইল, কিন্তু বাকি যে পয়েন্টগুলো রয়েছে, বাকি যে নিয়মাবলীগুলো রয়েছে সেগুলোর উপর ডিপেন্ড করে একটা নতুন এমআরএ সাইন হলো, যেটার উপর নির্ভর করে পরবর্তীকালে আইএসএলটা চলতে পারে। এইটা একটা ওয়ে আউট হতে পারে। এছাড়া আদারওয়াইজ যদি পারমিশন দিয়ে দেয় এই কমিটিকে যে ঠিক আছে এমআরএটা সাইন করে আইএসএলটা স্টার্ট হোক, বাকিটা তারপর ইলেকশনের পর হবে, যদি এটা হয়, এই দুটো ওয়ে আউট ডেফিনেটলি রয়েছে। এবং এই ধরনের একটা কোনো আশ্বাস কিন্তু এই ISL ফ্র্যাঞ্চাইজিগুলোকে দিতে হবে। এমনও হতে পারে যে ঠিক আছে চুক্তি সই করার জায়গা হলো না, কিন্তু একটা মৌখিক চুক্তির জায়গা হয়ে রইল, কারণ এটা অতীতে দেখা গেছে, বেশ কিছু সময় দেখা গেছে যে হয়তো একটা মৌখিক চুক্তি হয়ে রয়েছে, পরবর্তীকালে কমিটি যদি বদলেও যায় তারা প্রিভিয়াস কমিটি সেই মৌখিক আশ্বাস বা চুক্তিটাকে কিন্তু সম্মান দেয়, সেটাকে হঠাৎ করে বদলে দেয় না। বিভিন্ন ক্ষেত্রে এটা দেখা গেছে। সেটা আর একটা জিনিস হতে পারে যে একটা মৌখিক এগ্রিমেন্ট হয়ে রইল, একটা মৌ স্বাক্ষর মতো হয়ে রইল, যেটা আলটিমেটলি ইলেক্টেড কমিটি এসে ফর্মালি সাইন করবে, কিন্তু ইনফর্মাল একটা চুক্তি হয়ে রইল যেটা পারস্পরিক বিশ্বাসের ওপর নির্ভর করে হলো এবং ISL খেলা শুরু হলো। তো এই ওয়ে আউটগুলো রয়েছে, কিন্তু এর কোনোটা আদৌ পাওয়া যাবে কি যাবে না সেটা পুরোপুরি ডিপেন্ড করছে এই মামলাটা শুনে কি বলে Supreme Court সেটার উপর। কারণ আলটিমেটলি তাদের রায়ের ওপর বা তাদের অবজারভেশনের ওপর ডিপেন্ড করবে কি হতে চলেছে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ, এবং সেই দিকে কিন্তু সমস্ত ফ্র্যাঞ্চাইজিরা তাকিয়ে রয়েছে। এর মাঝখানে যারা যারা এএফসি খেলবে তারা ডেফিনেটলি প্রস্তুতি নিচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে North East definitely Durand Cup নিয়ে ভাবছে, কিন্তু আমি বলছি এটা তার পরের বিষয়বস্তু। এএফসি প্রস্তুতি মোহনবাগানে চলছে। ইনফ্যাক্ট এই প্রসঙ্গেই বলি, কড়া অনুশীলনের মধ্যে মোহনবাগান ফুটবলাররা রয়েছে। গত কয়েকদিন ধরে টানা অনুশীলন হচ্ছে, সেটা বৃষ্টি হোক, রোদ হোক, ঝড় হোক, জল হোক, এবং লং টাইমের জন্য অনুশীলন হচ্ছে। ফুটবলাররা অনেক সময় জিমে কাটাচ্ছেন এবং অবভিয়াসলি তার সঙ্গে ফিল্ডেও কাটাচ্ছেন। প্রত্যেককে টার্গেট দিয়ে দেওয়া হয়েছে কাকে কতটা ওয়েট লস করতে হবে, সেইভাবে অনুশীলন চলছে। এএফসির প্রস্তুতি চলছে মোহনবাগানে, নিঃসন্দেহে এএফসি গোয়াতেও চলছে। কিন্তু বাকি টিমগুলোর ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বড্ড বেশি স্থবিরতা, এবং এই স্থবিরতা কাটানোর জন্য এই মুহূর্তে প্রত্যেকে তাকিয়ে আছে আগামীকাল Supreme Court এ কি হয়। শুক্রবার 22শে অগস্টের পর অনেক কিছু ডিপেন্ড করছে, আমরাও তাকিয়ে থাকবো এবং অবভিয়াসলি কি ঘটলো সেটুকু আমরা জানতে পারবো, বুঝতে পারবো, আপনাদেরকেও জানাবো। এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।